নদিয়ার ভীমপুরে ধারালো অস্ত্র দিয়ে বিজেপি কর্মীকে খুনের অভিযোগের তীর তৃণমূলের দিকে। মৃত বিজেপি কর্মীর নাম নিমাই বাগ। বৃহস্পতিবার রাতে ঝাউতলা এলাকায় রাস্তার ধারে নিমাই বাগকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। আর তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। নিমাই বাগকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর ওখানে প্রাথমিক চিকিৎসার পরে মৃত্যু হয় নিমাই বাগের। স্থানীয় এবং পরিবারের অভিযোগ, মৃত নিমাই বাগ দীর্ঘদিনের বিজেপির কর্মী হওয়ার সুবাদে মাঝে মধ্যে তাকে তৃণমূলের নেতা কর্মীরা হুমকি দিত। বিজেপি নেতা মৃত্যুতে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নিমাইয়ের খুনে অভিযুক্তকে গ্রেফতার করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমার বাবাকে ভুজালি মেরেছে ওই ইয়ে পরেশ পরেশ সাঁতরা। আমার বাবা বিজেপি করতে বলে ওকে মেরে মেরে ফেলেছে।
ও কতদিন ধরে বিজেপি করতো?
আমার বাবা 10 বছর ধরে করছে।
ওনাকি হুমকি বা কোনো কিছু আসতো?
হ্যাঁ, শুধু হুমকি দিত।
কারা হুমকি দিত?
ওই ও তৃণমূল করে।
ভুজালি দিয়ে তাকে খুন করা হয়। টিএমসির যে হারমাত বাহিনী, আপনারা জানেন যে সারা বাংলায় কিভাবে একের পর এক বিজেপি কর্মী খুন হচ্ছে। তো এর জন্যে আমি জানতে যখন পারি যে মার্ডার হয়, আমাদের শক্তি প্রমুখ আমাকে ফোন করে, অসিত মিত্র ফোন করে যে দাদা মার্ডার হয়ে গেছে, আপনি এখানে আসছেন? আমি আসছি। আমি আসার আগে ভীমপুর থানার মেজবাবুকে ফোন করি। তো যথারীতি আমি আসার আগে ভীমপুর থানার মেজবাবু লাশটা তুলে নিয়ে চলে যায়। যার জন্য তাদের সাথে আমার কথা হয়। তো তারা বলে যে 8টার ভিতরে আমরা আসামি খুঁজে বের করে দেবো, আপনাকে আমরা অ্যারেস্ট করব।
একটা পারিবারিক একটা মহিলার সাথে সম্পর্ক ছিল পাশের বাড়ি, সে তার স্বামী রাগ বশবর্তী হয়ে তাকে মার্ডার করেছে এবং সেই যে মেরেছেন তিনি পালাতক, এটা আমরা জানি। এর মধ্যে রাজনৈতিক নিয়ে আসেন, বিজেপিদের কাজই হলো সবসময় কিছু হলে রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিকগুলোকে টেনে নিয়ে আসেন, এটা ঠিক নয়। এবং প্রশাসন আছে, প্রশাসন সেটা দেখবে যে কারা মার্ডার করেছে। এর মধ্যে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। বিজেপিরা সবসময় সস্তা রাজনীতি করতে চায়।